গৌরাঙ্গ লিতে হবে ফুল কষ
আর হরি হরি মুখে হরি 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 বলিতে নয়নে বাবে নীর।
হরি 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 বলি সবে মুখে মুখে নি।
হরি বলো আর কবে নিতাই চাঁদ, দয়াল নিতাই আমার, নিতাই চাঁদ, আমার নিতাই চাঁদ। ও গো আমার সোনার নিতাই চাঁদ, বলো আর কবে
আর কবে নিতাই চাঁদে যাবার নিতাই চাঁদে করুণা করিবে।
সংসার মায়ার সংসার বাসনা আমার, বলো কবে তুচ্ছ হবে,
এই সংসার মা সোনায় আমার, বলো কবে তুচ্ছ হবে?
বলো সেদিন আমার কবে বা হবে,
বলো বলো সেদিন আমার কবে বা হবে?
বলো বলো সেদিন আমার কবে বা হবে,
বলো সেদিন আমার কবে বা হবে?
কবে নদিয়ার পথে কবে আমি নদীর পথে কেঁদে বেড়াবো, সেদিন আমার কবে বা হবে।
নদীর পথে কেঁদে বেড়াবো, বল বল সেদিন আমার আমার কবে বা কবে,
কবে নদী আর পথে কেঁদে বেড়াবো, সোনার গৌর দয়া কর বলে।
যেদিন নদী আর পথে কেঁদে বেড়াবো,
ও গো গৌর দয়া করো বলে,
আমি নদী আর পথে কেঁদে বেড়াবো,
ও গো গৌর দয়া করো বলে,
আমি নদী আর পথে কেঁদে বেড়াবো,
ও গৌর দয়া করো বলে,
আমি নদী আর পথে কেঁদে বেড়াবো,
ও গৌর দয়া করো বলে,
আই গৌর হরি বল হরি বল।
নদী আর পথে কেঁদে বেড়াবো।
ও গৌর দয়া করো বলে।
বল বল সেদিন আমার কবে বা কবে।
কৃষ্ণবর্ণং তেষা কৃষ্ণং সাঙ্গোপাঙ্গাস্র পার্ষদং যজ্ঞৈ সংকীর্তন প্রায় যজন্তি সোমেধসঃ। জয় নিতাই। সমবেত গৌর গোবিন্দ অনুরাগী ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, সর্বপ্রথম আপনাদের সবাকার শ্রীচরণ কমলে আমাদের ভুল উণ্ঠিত কোটি কোটি দণ্ডবত প্রণাম জানায়। লীলা কথা চলাকালীন অনেক ভুল ত্রুটি, অনেক অপরাধ আমাদের হবে। আপনারা নিজ গুণের সন্তান মনে করে আমাদের সকল অপরাধ ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন। আপনাদের মতো গৌর গোবিন্দ অনুরাগী ভক্তের চরণ ধুলা আর প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের জীবনের কৃষ্ণ ভজনের পথ যেন দিনে দিনে আরও উজ্জ্বল হতে পারেনি। তাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল, জয় রাধে।
আসুন নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে আজ সকল গৌর ভক্তগণ উপস্থিত হয়েছেন এই হরিনাম মহাযজ্ঞে। সামনে এত সুন্দর শ্রী বিগ্রহ, আমাদের পরম সৌভাগ্যের দিন যে আজ এত সুন্দর শ্রী বিগ্রহের সম্মুখে এবং আপনাদের মতো গৌর গোবিন্দ অনুরাগী ভক্তের সম্মুখে কিছু গৌর কথা, কৃষ্ণ কথা আস্বাদন করার সৌভাগ্য আমাদের অর্জন হয়েছে। মহাপ্রভুর এই হরিনামের বন্যা একটা এমনই বন্যা যেখানে জাত নেই, কুল নেই, বিচার নেই, ভক্ত হও অভক্ত হও, নাম আভাসে জীবের মুক্তি। ভক্তি ভরে যারা হরিনাম সংকীর্তন আস্বাদন করবে, গ্রহণ করবে, মুক্তি তো তাদের হবেই। কিন্তু অভক্তি অবহেলার সহিত হরিনাম যদি একবার কারোর কানে চলে আসে বাবা, অভক্তি অবহেলার সহিত যদি এই হরিনাম সংকীর্তন কারোর কানে একবার চলে যায়, নামের এমনই মহিমা বাবা, নামের গুণে যত পাপি তাপি হোক না কেন সে উদ্ধার হয়ে যায়।
হরি বল হরি বল।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপী হইয়া সাধ্য নাই তত পাপ করে। এখন আপনারা তো বলবেন, হ্যাঁ গো বাবা, আমরা তো দিন গেলে একবার হলেও কৃষ্ণ বলি, তোমাদের সকল পাপ কি খণ্ডন হয়? হ্যাঁ, নাম তো করছি কিন্তু পাপের বোঝা তো বেড়ে যাচ্ছে, কই খণ্ডন তো হচ্ছে না ভাই, হবে কি করে? পরবর্তীকালে মহাজন যে কলমটি দিলেন সেটা আমাদের ভালো করে শোনা হয় না। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তথাপি না হয় প্রেম না বহে অশ্রুধার।
হরি বল হরি বল
হরি বল হরি বল।
বাজার থেকে যদি দামি একটা সাবান কিনে আনা হয়, সাবানে কি হয়, গায়ের ময়লা পরিষ্কার হয়। তা শুধু সাবান যদি আমি গায়ে ডলি তাতে কি ময়লা যাবে? তার সঙ্গে যতক্ষণ না জল মিশ্রিত করা যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ময়লা দূরীভূত হবে না। তাই এই যে হরিনাম সংকীর্তন রূপী সাবান মহাপ্রভু আমাদের এই চিত্তরূপী দর্পণটাকে মর্জন করবার জন্য, মার্জন করবার জন্য এনেছেন, এই হরিনাম সংকীর্তনের সঙ্গে হা কৃষ্ণ হা গৌর বলে দুটি নয়ন জলে ভক্তি সহকারে গৌর হরি কৃপা করো বলে যদি কাঁদা যায়,
হরি বল হরি বল।
তবে তো মুক্তি, তবে তো কল্যাণ, তবে তো যাবে সব পাপ ধুয়ে। সোনাকে যদি আপনি বহু বছর ধরে বিষ্ঠার মধ্যে চুবিয়ে রেখে দেন, তারপরে যখন বিষ্ঠা থেকে সেই সোনাটাকে তুলে আবার পরিষ্কার জলে ধুয়ে নেওয়া হয়, তাতে কি তার মূল্য কমে যাবে? তার যতটা মূল্য ছিল ততটাই থাকবে। তাই এই যে হরিনাম সংকীর্তনে যে পুণ্য আপনারা অর্জন করতে এসেছেন, এই পুণ্য কোনোদিন শেষ হবে না বাবা। আজকে যে একটু ভগবানের জন্য এত ঠান্ডার মধ্যে এইটুকু কষ্ট আমরা করছি, ভগবানের চরণে একটু কিছু দিতে পারলে দ্বিগুণ রূপে বিশাল আকারে তিনি ভক্তের কাছে তা ফেরত দেন। তাই আজকে আমাদের যে কৃষ্ণ সেবা, আজকে আমরা গোবিন্দ সেবার জন্য যে সবাই এত কষ্ট করে ছুটে এসেছি, আমাদের এই সেবাও বিফলে যাবে না বাবা। শেষের দিনে আমরা যথাসময়ে এই মহাপ্রভু আমরা ফেরত পাব। তাই চৈতন্য মহাপ্রভু আমার মতো হতভাগ্য কলি জীবকে হরিনাম প্রেম সাগরে ভাসানোর জন্য, হরিনামে মুক্তি লাভ করানোর জন্য নেমে এসেছিলেন এই ধরাধামে। তাই বলছে, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তথাপি না হয় প্রেম না বহে অশ্রুধার। কিন্তু কেন হচ্ছে না ভাই? যে নামে পাষাণ গলে যায়, পাথর গলে যায়, জগাই মাধাইয়ের মতো মাতাল যে নামে পাগল হয়ে যায়, চাঁদ কাজীর মতো মানুষ যে নামে পাগল হয়ে যায়, সেই নামে আমার হৃদয় কাঁদে না কেন ভাই? কেন জানো? তবে তো জানিবে দেহে অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নাম প্রেম জয়িছে না হয় অঙ্কুর। বহু জনমের পুঞ্জীভূত অপরাধের ফলে হৃদয়রূপী ফুলের বাগানটা আজকে পাথরে পরিণত হয়ে গেছে ভাই। তাই ওই পাথর গলানো পাষাণ গলানো নামে আমার রুচি নাই। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা বিনা কিছু নাই, শুনো সনাতন। মহাপ্রভুর বাণী, মহাপ্রভু বলেছিলেন সর্বপ্রথম দরকার নামে রুচি আর জীবে দয়া। এতটা বড় মহাপ্রভু ভালোবাসতেন। তার নামে রুচি জীবে দয়া আমাদের হবে কিভাবে? নাম শুনতেই তো আমাদের ভালো লাগে না বাবা।
এই গ্রামে পাঁচটা দশটা ভক্ত আছে, হাজার হাজার ভক্ত আছে, হ্যাঁ, পাড়ায় হাজার হাজার ভক্ত আছে, কিন্তু সবাই কি এই হরি নামের জন্য ছুটে আসতে পেরেছে? হ্যাঁ, এই সময় টিভিতে সব থেকে প্রিয় সিরিয়ালটা শুরু হয়েছে বাবা। এত ঠান্ডার মধ্যে বাবা ওই চটের ওপরে বসে থেকে কাজ নেই, কম্বলের মধ্যে বসে বসে ওই প্রিয় সিরিয়ালটা দেখব। বেকার বেকার ওখানে চিৎকার চেঁচামেচি শুনে কি হবে ভাই? হ্যাঁ, আবার কেউ কেউ আসে কীর্তন দেখতে, কীর্তন শুনতে না। কীর্তনিয়াটা কি শাড়ি পরেছে, হ্যাঁ, কীর্তনিয়াটাকে কেমন দেখতে লাগছে। তা এখন কীর্তন মানুষ দেখতে আসে, কীর্তন শুনতে আসে না। আমার শ্বশুর মশাই তিনি একটা কথা বলতেন যে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে তিনি ছিলেন প্রধান পুরোহিত। তা বোম্বে থেকে একজন বিশিষ্ট আর্টিস্ট এসেছেন, তা তিনি তার কাছে একটাই অনুরোধ করছেন, রিকোয়েস্ট করছেন যে আমাকে একটু ভালো করে পাঁচটা মিনিট মাকে একটু ভালো করে দর্শন করতে দেবেন, আমি আর অন্য কিচ্ছু চাই না। তা এত নাম করা একজন আর্টিস্ট, তিনি এত অনুনয় বিনয় করছেন। তখন শ্বশুরমশাই তাকে আজ্ঞা দিলেন বা আদেশ দিলেন যে যাও ভালো করে মাকে তুমি দর্শন করে আসো। তা ভালো করে মাকে তিনি দর্শন করে আসার পর শ্বশুরমশাই জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ গো বাবা, মন ভরেছে তো, দেখেছ? বলে হ্যাঁ। কি দেখলে? বাবা, মা কত গয়না পরে আছে, মায়ের সারাটা শরীর সোনার গয়নায়, মাথার মুকুটে তো একটা হিরে বসানো, এত বড় একটা হিরে, কি জ্যোতি, কি দামি একটা শাড়ি পরেছে। শাড়ি দেখেছো, গয়না দেখেছো, মায়ের চরণে কি আছে দেখেছো? এই যা, চরণটা তো ভালো করে দেখা হলো না। মা কি অলংকার পরেছে, কি শাড়ি পরেছে, কি গয়না পরেছে, সেগুলো ভালো করে পুঙ্খানুপুঙ্খে দেখতে গিয়ে ভালো করে মায়ের চরণ দুটো যে আমার দেখা হলো না। তাই নামে রুচি হওয়াটা বড় কঠিন ব্যাপার বাবা। সবার কানে হরিনাম ভালো লাগে না, তা বলে কি হরিনাম ভালো নয়? একজনের পিত্ত রোগ হয়েছে, সে কবিরাজের কাছে এসে বলছে, কবিরাজ আমি যাই খাচ্ছি আমার মুখে তেতো লাগছে, আপনি আমাকে কোনো ওষুধ দিন যাতে আমার মুখটা আগের মতো ভালো হয়ে যায়। কবিরাজ বললেন, শোনো বাবা, একটা ভালো কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানির তালমিছরি কিনে নাও। হ্যাঁ গো মা, তালমিছরি খাও তো তোমরা? হ্যাঁ, তালমিছরি কিসের তালমিছরি? দুলাল মুখস্থ হয়ে গেছে।
তো যাই হোক, তো সে ব্যক্তি একটা ভালো কোম্পানির তালমিছরি কিনে মুখে দিয়েছে। তা তালমিছরি যখন মুখে দিয়েছে, তালমিছরি যখন খাচ্ছে, তালমিছরিটা তার মুখে তেতো লাগছে। তো কবিরাজের কাছে ছুটে এসে বলছে, কবিরাজ তালমিছরি আমি খেলাম বটে, কিন্তু তালমিছরিটা আমার মুখে ভালো লাগলো না, তেতো লাগলো, আপনি আমাকে অন্য কোনো ওষুধ দিন। তা কবিরাজ বলছে, দেখো বাবা, তালমিছরি তোমার মুখে তেতো লেগেছে বলে যে তালমিছরিটাই তেতো তা কিন্তু নয়, তালমিছরিটা মিষ্টি বটে, কিন্তু যেহেতু তোমার রোগ হয়েছে, ব্যাধি হয়েছে, সেই জন্য ওই মিষ্টি তালমিছরি তোমার মুখে তেতো লাগছে। তবে তেতো লাগছে বলে তালমিছরি খাওয়াটা যেন তুমি বন্ধ করে দিও না ভাই, খেতে থাকো। ওই তেতো তালমিছরিটা খেতে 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 ওই তালমিছরিটা যেদিন তোমার মুখে মিষ্টি লাগতে শুরু করবে, তুমি জানবে সেই দিন তোমার পিত্ত রোগ দূরীভূত হয়ে গেছে।
হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তদ্রূপ নামে আমাদের সবার রুচি হয় না, নাম আমাদের সবার শুনতে ভালো লাগে না, তবে ভালো লাগে না বলে নাম শোনাটা যেন কেউ ছেড়ে দেব না বাবা। খারাপ লাগলেও কষ্ট করে শুনবো আমরা নাম, আর নাম শুনতে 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 ওই নাম যেদিন আমাদের সবার কানে মিষ্টি লাগতে শুরু করবে, সেই দিন জানবো মায়ারূপী পিত্তরোগ আমাদের জনমের মতো দূরীভূত হয়ে গেছে। তাই গৌর হরি বল। আসুন তাই সবাই মিলে আজকে লীলার শুরুতেই আমরা প্রথমে একটু হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইব। হুম, সবাই আমাদের সঙ্গে তালে তালে প্রাণ ভরে গাইবেন। আর যারা যারা দাঁড়িয়ে আছেন বাবা, আপনাদের তো কষ্ট হচ্ছে দাঁড়াতে, তো আমার কমিটির ভক্তরা এত জায়গা করেছেন আপনাদের সুবিধার জন্য, আপনাদের বসার জন্য, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কষ্ট করবেন না, দয়া করে নিজ নিজ আসনে বসুন। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে সবাই লীলা আস্বাদন করুন। সবাই বসে একটু ভক্তি ভরে লীলা আস্বাদন করবেন। সবাই একটু হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইব। সবাই তালে তালে আমাদের সঙ্গে গাইবেন। আর মায়েদের বলছি, যতবার হরি বল বলবো তোমাদের একটু কষ্ট করে উলুধ্বনি করতে হবে মা। হ্যাঁ, উলুধ্বনি হরিধ্বনি কীর্তনের প্রধান অঙ্গ।